অষ্টম শ্রেণী তোমাদের পরিবেশ বিজ্ঞানে তৃতীয় পরীক্ষার জন্য আমি কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখাবো এই কয়েকটি গ্যাসের পরিচিতি অধ্যায়ের। যে বইটা থেকে দেখাচ্ছি এটা ন্যাশনাল স্কলারশিপ পরীক্ষা, মানে এইটি একটা ন্যাশনাল স্কলারশিপ পরীক্ষা হয় তোমরা জানো। এই বইটাতে বিভিন্ন রকম আলোচনা করা আছে, বিভিন্ন বছরের প্রশ্নগুলো দেয়া আছে। আমি সেই বইটা থেকে কতগুলো ওই অধ্যায়ের প্রশ্ন দেখাচ্ছি। প্রথম প্রশ্নটা হচ্ছে, গ্যাস তৈরির জন্য দুমুখ বিশিষ্ট পাত্রটির নাম কি? একটা দুমুখ বিশিষ্ট পাত্র থাকে, আমরা জানি পাত্রটা ঠিক এরকম ধারা হয়, দুটো মুখ থাকে, কর্কে ছিপে দিয়ে কোনোটা ফ্যানেল ঢোকানো হয়, কোনোটা গ্যাস নির্গম নল বার করা হয়, সেটা হচ্ছে উলফ বোতল। হাইড্রোজেন জলে কি দ্রাব্য না অদ্রাব্য না প্রায় দ্রাব্য? উত্তর হচ্ছে প্রায় দ্রাব্য, প্রায় অদ্রাব্য। অক্সিজেন প্রস্তুতিতে বিকল্প অনুঘটক রূপে ব্যবহার করা হয় Fe2O3। আমি উত্তরগুলো আবার দেখাই কোথায় আছে, আবার দেখে লিখে নাও, দিয়ে তোমরা মিলিয়ে নেবে, আমার ভুল হতে পারে। দেখে নাও, এখানে উত্তরগুলো দেয়া আছে। তাহলে 47টা প্রশ্ন আছে, আমি আস্তে আস্তে অধ্যায়টা সমস্তটাই কমপ্লিট করে দেবো। এই ভিডিও না হলে পরে ভিডিও পেয়ে যাবে। দেখো, অল্প কোনো নমুনা রাখার জন্য ব্যবহার করা হয়, কি ব্যবহার করা হয়? ওয়াচ গ্লাস, যেটা দাগানো আছে এটা উত্তর। স্বচ্ছ চুন জলকে ঘোলা করে কে? Carbon dioxide, CO2। বনস্পতি তৈরিতে ব্যবহার করা হয়, কি ব্যবহার করা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, হাইড্রোজেন। তিন পায়া বিশিষ্ট লোহার স্ট্যান্ডকে কি বলে? ত্রিপদ স্ট্যান্ড। হাইড্রোজেনের চেয়ে বায়ু প্রায় কত গুণ ভারী? 14.4 গুণ ভারী। প্রকৃতিতে O2 এর পরিমাণ বৃদ্ধি পায় কি করলে? সালোক সংশ্লেষের জন্যে, না শ্বসনের জন্যে, না দহনের জন্যে, না জারণের জন্যে? এটা সালোক সংশ্লেষের সময় O2 বৃদ্ধি পায় পরিবেশে, আর দহনে O2 হ্রাস পায়, শ্বসনেও O2 হ্রাস পায়।
Na2O2 হলো একটি কি? এটা পার অক্সাইড। মানে কি ধরনের অক্সাইড? এটা পার অক্সাইড। যে সমস্ত অক্সাইড অ্যাসিড ও ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করে তাদের কি বলে? উভয়ধর্মী অক্সাইড বলে। প্রমাণ চাপ ও উষ্ণতায় অক্সিজেনের ঘনত্ব কত? 1.428 গ্রাম পার লিটার। মরচে ধরায় বায়ুর যে উপাদানগুলি অংশ নেয় তা হলো কে? নাইট্রোজেন, অক্সিজেন না অক্সিজেন ও জলীয় বাষ্প? অক্সিজেন ও জলীয় বাষ্প এরা মরচে ধরায় অংশ নেয়, এগুলো বায়ুর উপাদান। যে ধাতু দ্বারা H2 gas শোষিত হয় সেটি নাম কি? প্যালাডিয়াম। উত্তর হচ্ছে প্যালাডিয়াম। একটি প্রশম অক্সাইডের নাম লেখো। প্রশম অক্সাইড H2O 15C, এটা জলের সংকেত দেখিয়েছে। আমি একটু দেখি 15 উত্তরটা কি আছে। 15 উত্তরটা আছে সি, এখানে সি দেওয়া হয়েছে H2O। দেখে নেবে ভুল হলে, আমি উত্তরগুলো একটু এখান থেকে কালেকশন করে বলে দিচ্ছি। তারপরে প্রশ্নটা, হাইড্রোজেন গ্যাস আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? ক্যাভেন্ডিস, বিজ্ঞানী ক্যাভেন্ডিস। হাইড্রোজেন গ্যাস ভর্তি বেলুন উপরে উঠে যায় কারণ হাইড্রোজেন বায়ুর চেয়ে হালকা। একটি উভধর্মী অক্সাইড, খুব মানে পরে যে একটি উভধর্মী অক্সাইডের নাম লেখো, জিঙ্ক অক্সাইড। জল উৎপাদক, জলকে উৎপাদক বলা হয়, বলছে জলের উৎপাদক, এটা প্রশ্নটা হবে জলের একটা উৎপাদক, মানে জলের মধ্যে কি কি আছে? হাইড্রোজেন আর অক্সিজেন আছে আমরা জানি, তো জল উৎপাদক বলা হয়, জল উৎপাদক, তাহলে হাইড্রোজেন কি বলা হয়? নিজে জ্বলে কিন্তু অপরকে জ্বলতে সাহায্য করে না, কোন গ্যাস? হাইড্রোজেন, আমরা জানি হাইড্রোজেন নিজে দাহ্য। আবার পরে ভিডিও লক্ষ্য রাখো, আমি এই 21 থেকে বলে দেব। ভালো একটা লাইক করবে।